আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসসালামু আলাইকুম। এই জায়গার মধ্যে একটি ছোট ছেলে ঠেলা জালি দিয়ে মাছ ধরতেছে, আর ওই জায়গার মধ্যে আরো দুটা, একটা মেয়ে আর একটা ছেলে, আর এই জায়গায় দুজন। দেখি আল্লাহর রহমতে ওরা কি মাছ ধরে। আসেন আমরাও দেখি, আসেন দেখি ও কি মাছ ধরছে। ওর পাতে রয়েছে এই জায়গার মধ্যে। ও ভালো মাছ তো রে ধরছস। কে ঠেলা খেওয়াইছে কে? তুমি?
না আমি
তুমি ধরছ? তুমি জালি ডাঙ্গাইতে রও? হ্যাঁ, তুমি এটা কিভাবে ভাঙ্গাও এত শুরু হইয়া? ও ভালো। ওই যে আজারের মধ্যে যে দুজন গিয়ে দেখি ওরা কি মাছ ধরছে। এই যে দেখি ওরা কি মাছ ধরছে আল্লাহর রহমতে। ও ভালোই তো, দুই ভাই বোন। গুতুম না সিরাহা, আর ও আরেকজন।
হুম
ও ওর মাছও অনেক,
বুঝছেন,
শুধু তিনজন। তোমরা কোন সময় থেকে ধরতেছো মাছ?
আমি হবাই এই যে একটা দেখতে মোটরের যাচ্ছি।
ও এই যে আমাদের ঠেলা জালির প্লেয়ার।
উসমান তো ভালোই দিছে।
হুম।
আমি।